আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেনের অবাক করা শিক্ষাগত যোগ্যতা নিয়ে, যেটা জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। ডক্টর আ ফ ম খালিদ হোসেনের মতো শিক্ষাগত যোগ্যতা হাতে গোনা মাত্র কয়েকজন আলেমেরই রয়েছে। ডক্টর আ ফ ম খালিদ হোসেন তিনি মাদ্রাসা শিক্ষা এবং প্রচলিত সাধারণ শিক্ষা উভয় শিক্ষায় শিক্ষিত। ডক্টর আ ফ ম খালিদ হোসেনের রয়েছে সাধারণ এবং মাদ্রাসা শিক্ষায় উচ্চতর ডিগ্রি এবং উচ্চতর গবেষণাপত্র এবং প্রকাশনা, যেটা হাতে গোনা মাত্র কয়েকজন আলেমেরই রয়েছে। ডক্টর আ ফ ম খালিদ হোসেনের শিক্ষা জীবন শুরু হয় বাবুনগর প্রাথমিক বিদ্যালয়ে অধ্যয়নের মাধ্যমে, যেখানে তিনি তৃতীয় শ্রেণী পর্যন্ত অধ্যয়ন করেন। পরবর্তীতে উনিশশো উনষাট থেকে একাত্তর সাল পর্যন্ত তিনি আল জামিয়া আল ইসলামিয়া পটিয়া মাদ্রাসায় লেখাপড়া করেন। তিনি উনিশশো একাত্তর সালে সাতকানিয়া আলিয়া মাহমুদুল উলুম মাদ্রাসা থেকে প্রথম বিভাগে আলিম পাশ করেন এবং উনিশশো তিয়াত্তর সালে তিনি সেই মাদ্রাসা থেকেই ফাজিল পাশ করেন। উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত ডক্টর আ ফ ম খালিদ হোসেন চট্টগ্রাম চন্দনপুরা দারুল উলুম মাদ্রাসায় তিনি হাদিস বিষয়ে অধ্যয়ন করেন এবং উনিশশো পঁচাত্তর সালে তিনি বাংলাদেশ মাদ্রাসা বোর্ড থেকে কামিল পরীক্ষায় উত্তীর্ণ হন। ডক্টর খালিদ হোসেন তার শিক্ষা জীবনে বাংলাদেশের স্বনামধন্য আলেমদের কাছ থেকে হাদিস বিষয়ে পড়ালেখা করেছেন। ডক্টর আ ফ ম খালিদ হোসেন উনিশশো বিরাশি সালে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে বিএ অনার্স ডিগ্রি অর্জন করেন এবং উনিশশো তিরাশি সালে তিনি ইসলামের ইতিহাস এবং সংস্কৃতি বিভাগে এম এ পরীক্ষায়ও উত্তীর্ণ হন। দুই হাজার ছয় সালে ডক্টর আ ফ ম খালিদ হোসেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ নিয়ে সেখান থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তার পিএইচডির সুপারভাইজার ছিলেন ডক্টর শাহ মোহাম্মদ শফিকুল্লাহ। তার অধীনেই ডক্টর আ ফ ম খালিদ হোসেন পিএইচডি ডিগ্রি অর্জন করেন। ডক্টর আ ফ ম খালিদ হোসেন তার পিএইচডি গবেষণার বিষয় ছিল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবা, একটি সামাজিক এবং সাংস্কৃতিক গবেষণা। এই বিষয়ের উপরে তিনি গবেষণা করে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। ডক্টর আ ফ ম খালিদ হোসেন তার উচ্চতর ডিগ্রির পাশাপাশি তিনি প্রায় পাঁচ থেকে ছয়টি ভাষায় পারদর্শী। তিনি ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে পারেন এবং লেকচার দিতে পারেন। ডক্টর আ ফ ম খালিদ হোসেনের রয়েছে বেশ কয়েকটি গবেষণাপত্র, তার লেখা বই এবং তিনি বেশ কয়েকটি বিদেশি ভাষায় লেখা ইসলামী বই তিনি বাংলা ভাষায় অনুবাদ করেছেন। তিনি বেশ কয়েকটি উর্দু ভাষায় রচিত বিখ্যাত বই তিনি বাংলা ভাষায় অনুবাদ করেছেন। তিনি নিজেও বেশ কয়েকটি বই লিখেছেন। তার রয়েছে বেশ কয়েকটি প্রকাশনা এবং গবেষণাপত্র। তিনি বেশ কয়েকটি অনুবাদ গ্রন্থ লিখেছেন এবং সেই সাথে তিনি খবরের কাগজেও গুরুত্বপূর্ণ কলাম লিখেন।
শিক্ষক হিসাবেও ডক্টর আ ফ ম খালিদ হোসেন বেশ প্রসিদ্ধ। তিনি বেশ কয়েকটি মাদ্রাসায় শিক্ষকতা করেছেন। তিনি চট্টগ্রামের ওমরগনি এমইএস কলেজে ইসলামের ইতিহাস এবং সংস্কৃতি বিভাগে অধ্যাপক ছিলেন এবং সেখানে তিনি বিভাগীয় প্রধানেরও দায়িত্ব পালন করেছিলেন। সেই সাথে তিনি এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশে খণ্ডকালীন শিক্ষক হিসাবে নিয়োজিত ছিলেন। তিনি এখনও চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হিসাবে নিয়োজিত আছেন। দর্শক মণ্ডলী, এই ছিল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেনের অবাক করা শিক্ষাগত যোগ্যতা।